না, তাড়াতাড়ি বাইর যাই গে, মেলা কাম আছে আরো। গেদা মানে কি করতেছে, কামড় করে বাইর যাই। আল্লাহ, বইয়ের মধ্যে করতেছি, আমার আর ভালো ঠেকতেছে না, আমি আর কাম করে পারবো না, বাইর যাওয়া লাগবো আমার। আল্লাহ, আল্লাহ।
আব্বা, আব্বা, তোমার কি হলো? ও মা, আসো আব্বা, তোমরা কি হয়েছে? আসো, আল্লাহ রে, কি হলো আব্বা? ও আব্বা, আব্বা, তোমার কি হয়েছে? তুমি কথা কও আব্বা, কথা কও আব্বা, তোমার কি হয়েছে? তুমি যাও না আব্বা। ও আব্বা, তুমি গেলে গেলে আমাকে কেন ভাত দিব? আমাকে পালবে কেন? আমাকে কাপড় দিব কেন? আল্লাহ, আমাকে ভাত দিব না, ওই সৎ মা আমাকে ভাত দিব না আব্বা, আমাকে খালি ধরে ডাকাইবো আব্বা। তুমি কথা কও ও আব্বা, তুমি কথা কও ও আব্বা, কথা কও। ও মা, আসলে আব্বা, ধরো, দেখো কি হয়েছে।
তোমার না আদরে বাপ, তোমাকে না ভাত দিব তিন বেলা, তুমি তো দূরে থাকো, আমরা যাই গিয়া। বাড়া আমার বাড়িতে গিয়া, তোকে যেন আমার বাড়ির আশপাশে না দেখি, আজকে বাড়ি দিয়ে বাড়া যাবি, ধর।
হ্যাঁ ঠিক আছে, আমি যাইতেছি, কিন্তু যাওয়ার আগে তোমার কিছু কথা কইবার চাই। তুমি আমাকে বাড়ি থেকে বাই করে দিবা এটা আমি আগের থেকেই জানি, কারণ বাপ বাইসে থাকতে তুমি আমার যে ব্যবহার না করছাও, এমন ব্যবহার মনে হয় কোনো সন্তান হাতে করে না। আর নিজের মা হলি ঠিকই ভালো ব্যবহার করলানি, কারণ তুমি আমার নিজের মাও না, তুমি সৎ মাও, আর সৎ মাও কোনোদিন আপন হয় না। আর বাবা মরে যাওয়ার পর তুমি আমাকে বাই করে দিবা এটা আমি আগে থেকেই জানি।
হ্যাঁ, তুই তাহলে আগেই ব্যাগ কিছু জানছা, এতদিন তাহলে বাড়িতে আসলি কা? আগেই তো বাড়া যাওয়ার পাস নাই। আগে তোকে বাড়তি থেকে বাইকের জন্য কত চেষ্টা করছিলাম, তুই বাড়তি থেকে যাস নাই, খালি তোর বাপের জন্য বাইক করে দেওয়া হয় নাই। আর এখন আজকে তোর বাপ মরছে, আজকে তোকে কেউ আটকাইবো? বাড়তি থেকে বাড়া যা।
ছি, তোমার লজ্জা করে না এন্না কথা কতি? আমি তোমার বাড়িতে যতদিন থাকছি একটা দিনও বসে আসছিলাম না, প্রতিদিন কাজ করছি, কাজ করে আইনা টেহা তোমার হাতে দিছি, হেন্না টেহা আমি খাইছি, আমি তোমার কামাই কোনোদিন খাই নাই। তুমি যে আমার হাতে এরম অত্যাচার করছাও, আমি কাহো কই না, আমার বাপে হোক নাই, আমার কোন একটা কাছের বন্ধু বান্ধব হোক কই নাই, আমি নিজের মনে থুইছি। কারণ আমি ভাবছি তুমি একদিন হইলেও ভালো হইবা, একদিন হইলেও নিজের ভুল বুঝবা, কিন্তু না, সৎমা কোনোদিন আপন হয় না, আর সৎ ছেলেরও কোনোদিন ভালোবাসে না, সেরও তুমি আজকে প্রমাণ করলা। আর শোনো, আমি এবার থেকে চলে যেতেছি, কিন্তু আমি যা যদি কোনোদিন সফল হবার পারি, কোনোদিন টাকা পয়সা কামাই করবার পারি, তুমি আমার দুয়ারে যাও, আমি তোমাকে কোনোদিন খালি হাতে ফিরে দেবো না। তুমি যেভাবে আজকে আমাকে বাড়ি থেকে বাই করে দিলা, তুমি একদিন দেখবা তোমার নিজের বেটা তোমার হাতে কিরম করে। শোনো কই, আর আমার যদি আজকে মা থাকলো নি, আজকে আমি এ বাড়িতে থাকলাম নি, ভালোভাবে থাকবার পেলাম নি। যার মা নাই দুনিয়ায় তার কেউ নাই, যার মাও নাই তাকে একবেলা কেউ ভাত খাওয়ার করবো না। সে যদি তিন বেলা না খাও থাকে তা কেউ খাওয়ার মতন কেউ নাই, সে একাকিত্বই থাকবো। আর মনে করো যে ওর কষ্ট খুব কষ্ট, আর তুমি সেই কষ্ট বুঝবা না। তুমি তো একজন মা, তুমি একজনের হইলো মা, কিন্তু তুমি সেই কষ্ট বুঝবা না। তুমি বাপের সব টাকা পয়সা খায়ো, জমি জমা খায়ো, আমি কোনোদিন আসবো না তোমার বাড়িতে। তোমরা সুখে শান্তিতে থাকো। আর কোনোদিন যদি বিপদে পড়ো আমাকে জানাইও, আমি তোমার হেল্প করবো। টাকা পয়সা দিয়ে নাও করা পারি, হয়তো বুদ্ধি দিয়ে হয়তো যে কোনো একটা ইয়া করা পামু। আর শোনো, শেষে একটা কথাই কই, সৎ মা কোনোদিন আপন হয় না, যেমন তুমি এবার পারো নাই।
অন্য কথা আমার মন গলবো না, তাড়াতাড়ি বাতি দিয়ে বাড়া যাও।
তোমরা সুখেই থাকো, আমি চলে গেলাম।
আম্মা, ভাইয়া কোনে গেল?
এক বাতি দিয়ে বাইকে দিছি, ও বাড়তে থাকলি করে ব্যাগ জমি যাওয়ার ভাগ দেয় নাগলি, সেই জন্য এক বাতি দিয়ে বাইকে দিছি। আর আজকে থেকে ব্যাগ জমি যাওয়ার মালিক তুই। আয় ঘরে আয়।
আম্মা, তুমি ভুল করলাও, এটার বিষয়ে আল্লাহ তোমাকে একদিন করব।
হ্যালো বন্ধু, এই টঙ্গে আয়, একটা সমস্যা হয়েছে।
আরে বন্ধু, তোর কি হয়েছে? ফোন দিয়া তো তাড়াতাড়ি আসবার পেলি।
আমাকে আম্মা বাড়ি থেকে বাই করে দিছে, আমি কোনে যাবো কি খাবো আমি কিচ্ছু বুঝতেছি না। আমার মনে কর খুব খারাপ লাগতেছে, আমি এখন কোনে যাবো, রাস্তা রাস্তায় ঘুরমু নাকি মাসের বাড়িতে যাবো, আমি কিচ্ছু বুঝতেছি না। আমি ঢাকা যাবে দিছি, যা কাজ করবো, কিন্তু আমার কাছে যাওয়ার টেহা নাই। তোর কাছে কিছু টেহা থাকলে আমাকে দে।
ও আচ্ছা, আমার কাছে 200 টাকা আছে, দেন।
আচ্ছা তাহলে তুই থাক, আমি চলে যাই। তোর ঋণ আমি শোধ করা পাব নাই, 200 টাকা আমি তোকে দিয়ে দিব, সমস্যা নাই। কাজকর্ম করে আমি তোকে দিয়ে দিব।